নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা জানেনই যে এখানে এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়ে নিয়মিত কিন্তু ভিডিও আসে। মানে এখন যেমন এই কোয়ার্টার টু এর সিজন দেখা যাচ্ছে, তেমনই এই শেয়ার হোল্ডিং প্যাটার্নেও আমরা কিন্তু আপডেট দেখতে পাচ্ছি। তো এর আগেও এই পিডিএফ স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও এসেছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই কিন্তু এই ভিডিওটার জন্য অপেক্ষা করেছিল এবং ভিডিওর কমেন্ট সেকশনে এই অনুরোধটা ছিল যে স্যার পিডিএফ ওয়ালা ভিডিওটা যেন অবশ্যই আসে। তো চলুন বন্ধুরা, এখানে আমরা সেই পিডিএফ নিয়ে কথা বলতে চলেছি। তো এখন এই পিডিএফ মানে কি? তো যারা এই চ্যানেল আগে থেকেই ফলো করেন বা আগের কিছু ভিডিও দেখেছেন তারা এই কৌশলটা জানেন, ঠিক আছে। তো এই পিডিএফ এর মানে কি বন্ধুরা? এই পিডিএফ এর পি, পি মানে প্রমোটার, তারপরে এই যে ডি, ডি মানে ডিআইআই বা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর, এবং এর সঙ্গে এই এফ, এফ মানে কি FIIs বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর। তো আপনারা এটাকে চাইলে পিডিএফও বলতে পারেন বা পিএফডিও বলতে পারেন, যা খুশি, ঠিক আছে। তো এই পিডিএফ মানে হলো এরা এমন ইনভেস্টর বা বিনিয়োগকারী যাদের কাছে সেই কোম্পানির ব্যাপারে সবচেয়ে বেশি তথ্য থাকে। আর সবচেয়ে কম তথ্য কার কাছে থাকে জানেন? এই পাবলিক বা সাধারণ জনগণের কাছে, ঠিক আছে। একদম শেষে খবর পায় পাবলিক। সুতরাং এই পিডিএফ স্ট্র্যাটেজিটা কি? যেমনটা আমি আপনাদের বললাম, যখন প্রমোটার কোনো শেয়ার কিনছে, এফআইআইও কিনছে, আবার ডিআইআইও সেই শেয়ার কিনছে, তাহলে বাকি রইল কে? পাবলিক। তার মানে সেই মাল বা শেয়ারগুলোকে পাবলিকের হাত থেকে কিন্তু এই তিনজনের কাছে চলে যাচ্ছে। তো যদি এরকমটা হয় তাহলে আপনারা অবশ্যই সেই কোম্পানিটাকে স্টাডির জন্য বিবেচনা করতে পারেন। তো এই নিয়ে আমি মাঝে মাঝে ভিডিও বানিয়ে থাকি। তো আপনারা সবাই জানেন এরকম অনেক কোম্পানি আপনারা খুঁজেও পাবেন, ঠিক আছে। তো এই ধরনের বিষয়গুলোকে স্টাডি করতে হয়। আর তেমনই এর উল্টোটাও রয়েছে, মানে পাবলিকের ঘাড়ে মাল চাপিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রমোটার বিক্রি করছে, তার সঙ্গে সঙ্গে এই যে এফআইআই এরাও বিক্রি করছে, তারপরে এই ডিআইআই এরাও বিক্রি করছে। মানে প্রমোটার, এফআইআই, ডিআইআই কেউই কিনছে না, তাহলে কিনছে কে? কিনছে বাকি পাবলিক। মানে তিনজন বাঘা বাঘা খেলোয়াড় যারা এই কোম্পানির ভেতরের অনেক খবর জানে, তারাই পাবলিককে মাল গছিয়ে দিচ্ছে। একে কিন্তু রিভার্স পিডিএফ স্ট্র্যাটেজিও বলা হয়। কিন্তু এই ভিডিওতে আমরা কার কথা বলবো? হ্যাঁ, এই যে পিডিএফ স্ট্র্যাটেজি মানে প্রমোটার, এফআইআই, ডিআইআই এরা কি করছে? এরা পাবলিকের হাত থেকে মাল বা শেয়ার ছিনিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো এমন কোম্পানিগুলোর লিস্ট আমি এখন আপনাদের সামনে রাখবো। আর প্রতিবারেই যেমন ডিসক্লেমার থাকে, এবারেও থাকবে, একদম ক্লিয়ার কাট কথাবার্তা। এই ধরনের যে ভিডিওগুলো, এগুলো শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল উদ্দেশ্যে বানানো। আপনারা চাইলে এই কোম্পানিগুলোকে স্টাডি করতে পারেন, ঠিক আছে। চলুন এক এক করে শুরু করা যাক। তো আমরা এই রিভার্স ক্রোনোলজি বা উল্টো ক্রমে যাব, কোথায় কম, তারপরে আরো বেশি, তারপরে আরো বেশি, এবং সর্বোচ্চ স্তরে কোন কোম্পানি রয়েছে যেখানে পিডিএফ বা প্রমোটার, ডিআইআই এবং এফআইআই এদের দ্বারা পাবলিকের থেকে খুব বেশি পরিমাণে শেয়ার লুটে নেওয়া হয়েছে। তো আমাদের প্রথম যে কোম্পানি সেটা হচ্ছে ইন্ডিয়া পেস্টিসাইডস লিমিটেড। তো শর্ট ফর্ম দেখতে পাচ্ছেন আইপিএল, মানে এটা ক্রিকেট নয় ভাই, এটা কিন্তু শেয়ার মার্কেটের একটা কোম্পানি। তো নাম শুনেই বোঝা যাচ্ছে এটা পেস্টিসাইড বা কেমিক্যাল সেগমেন্টে কাজ করা কোম্পানি। এখন আপনারা কি চেক করবেন?
দেখুন, এর যখন শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখবেন তখন এই যে পার্সেন্টেজ, সেখানে হয়তো বড় কোনো পরিবর্তন দেখবেন না, ছোট পরিবর্তনই হবে, কিন্তু সেই যে ছোট ছোট পরিবর্তন সেগুলো কিন্তু কয়েক কোটি কোটি টাকার হয়। তো এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন খুলে নিয়ে এসে এইখানে দেখুন প্রোমোটার ছিল কত তেষট্টি দশমিক ছয় দুই পার্সেন্ট, কত হয়ে গেল তেষট্টি দশমিক ছয় পাঁচ পার্সেন্ট। তারপরে এই FIIs এদের দেখুন দুই দশমিক পাঁচ দুই পার্সেন্ট ছিল, সেখান থেকে বের হয়ে গেল দুই দশমিক সাত আট পার্সেন্ট, মানে এফআইআইও কেনাকাটা করেছে। এরপরে এই DIII DIII এদের কাছে তো ছিলই না, দেখতে পাচ্ছেন শূন্য পার্সেন্ট, তো সেখান থেকে বেড়ে হয়ে গেল শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট, মানে এই DIII এরা কিন্তু আবার এন্ট্রি নিল। মানে ওই একই বিষয় যা আমি আপনাদের বললাম, প্রোমোটার কিনছে, FIIs কিনছে এবং ডিআইআইও কিনছে, কিন্তু কার থেকে কিনছে? কিনছে এই পাবলিকের থেকে। তো পাবলিকের দেখুন তেত্রিশ দশমিক আট পাঁচ পার্সেন্ট ছিল, তো কমে কত হয়ে গেল তেত্রিশ দশমিক পাঁচ চার পার্সেন্ট। তো এই তিনজন কার কাছ থেকে মাল কিনেছে? হ্যাঁ, এই পাবলিকের থেকেই মাল কিনেছে, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এমন অনেক কোম্পানি আপনারা পাবেন। আবার বলছি, এই ধরনের কোম্পানিগুলোকে স্টাডি করতে হয়। তো আমাদের অনেক রকম চেক লিস্ট থাকে, ঠিক আছে? এমন নয় যে একটা জিনিস দেখলেন আর মনস্থির করে ফেললেন যে কোম্পানিটা কিনতে হবে বা বেচতে হবে, এটা কিন্তু বোকামি হবে, ঠিক আছে? এত বোঝানোর পরেও অনেকে এই ভুলগুলো করেই ফেলে। আমার কাজ হলো ভাই আপনাদের শেখানো। আপনারা যত বেশি ফিল্টার লাগাবেন তত বেশি ভালো কোম্পানি কিন্তু খুঁজে পাবেন। যেমন আমি আগেও বলেছি, আপনারা যখন একটা মোবাইল ফোন কেনেন, এমন তো নয় যে শুধু রং পছন্দ হলো আর কিনে নিলেন। আপনারা রঙও দেখেন, ক্যামেরা দেখেন, তার সঙ্গে সঙ্গে মেমোরি দেখেন, তার সঙ্গে সঙ্গে মোবাইলের যে রেজলিউশন রয়েছে, ব্যাটারি লাইফ, অনেক কিছু দেখার পরেই কিন্তু সিদ্ধান্ত নেন। ঠিক তেমনই কোনো কোম্পানি কিনবেন কি কিনবেন না তার জন্য একাধিক ফিল্টার থাকা উচিত। শুধু একটা পয়েন্ট দেখে কিনে নেওয়া কিন্তু বোকামি, ঠিক আছে? চলুন এবার এর পরের কোম্পানিতে যাই। এর পরের যে কোম্পানি সেটা হচ্ছে এই টেম্পো গ্লোবাল। তো এখানে দেখুন প্রোমোটার এদের কাছে ছিল একচল্লিশ দশমিক চার এক পার্সেন্ট, বেড়ে কত হয়ে গেল তেতাল্লিশ দশমিক ছয় দুই পার্সেন্ট। তারপরে এই FIIs এদের এই শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট থেকে বেড়ে হয়ে গেল শূন্য দশমিক তিন এক পার্সেন্ট এবং এই DIII এদের এই শূন্য দশমিক দুই দুই পার্সেন্ট থেকে বেড়ে হয়ে গেল এই শূন্য দশমিক দুই চার পার্সেন্ট। তো তিনজনেই কিন্তু এই বাইং করেছে। তো কার থেকে কিনেছে বা কিসের মাধ্যমে কিনেছে? এই পাবলিক বিক্রি করেছে তবেই তো কিনতে পেরেছে। তো দেখুন পাবলিকের কাছে কত ছিল আটান্ন দশমিক তিন দুই পার্সেন্ট, কমে কত হয়ে গেল পঞ্চান্ন দশমিক আট তিন পার্সেন্ট। মানে পাবলিকের থেকে মাল এখানে ছিনিয়ে নেওয়া হয়েছে। আর এতে কি হয় বন্ধুরা, দেখুন যখনই নতুন কোয়ার্টার আসবে, বর্তমানে যেমন কোয়ার্টার টু চলছিল, তার সঙ্গে সঙ্গে কোয়ার্টার থ্রি আসবে, কোয়ার্টার ফোর আসবে, তো এই ধরনের ভিডিও এগুলো কিন্তু আসতেই থাকে। তো যাদের শেখার ইচ্ছা তারা শিখে নেয় এবং এতে আমাদের নতুন নতুন কোম্পানি সম্পর্কে জানার সুযোগও হয়। অন্তত কোম্পানিটা কি ব্যবসা করে সেটা তো জানা থাকা উচিত। তো আপনারা অবশ্যই চেক করবেন এই যে কোম্পানিগুলো সেগুলো কি কাজ করে। এর পরের কোম্পানি হচ্ছে মোলটেক টেকনোলজিস লিমিটেড। তো বাজারে মোলটেক প্যাকেজিং নামে একটি কোম্পানি রয়েছে, এটা কিন্তু সেই কোম্পানিটা নয়, এটা আলাদা কোম্পানি। তো এখানে যদি দেখেন প্রোমোটার এদেরই আটচল্লিশ দশমিক পাঁচ নয় পার্সেন্ট থেকে বেড়ে হয়ে গেছে উনপঞ্চাশ দশমিক ছয় আট পার্সেন্ট। তারপরে FIIs শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট থেকে বেড়ে হয়ে গেছে শূন্য দশমিক পাঁচ সাত পার্সেন্ট এবং এই DIII এদেরই শূন্য দশমিক দুই চার পার্সেন্ট থেকে বেড়ে হয়ে গেছে শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট। মানে FIIs, DIII এবং প্রোমোটার সবাই এখানে কিনেছে। কার থেকে কিনেছে? পাবলিকের থেকে কিনেছে। এই একান্ন দশমিক এক সাত পার্সেন্ট ছিল, কমে কত হয়েছে পাবলিকের উনপঞ্চাশ দশমিক চার নয় পার্সেন্ট। তো আশা করি আপনারা বিষয়টা এখানে বুঝতে পারছেন। এর পরের company doctor Agarwal eye hospital. তো এখানেও আপনারা চেক করতে পারেন সেই পিডিএফ স্ট্র্যাটেজি। তো প্রোমোটার একান্ন দশমিক নয় শূন্য পার্সেন্ট থেকে বেড়ে হয়ে গেল বাহাত্তর দশমিক ছয় সাত পার্সেন্ট, FIIs এক দশমিক চার নয় পার্সেন্ট থেকে বেড়ে হয়ে গেল এক দশমিক সাত চার পার্সেন্ট, তারপরে DIIs দুই দশমিক তিন এক পার্সেন্ট থেকে বেড়ে হয়ে গেল দুই দশমিক তিন ছয় পার্সেন্ট। তো কার কাছ থেকে কিনলো? দেখতে পাচ্ছেন পাবলিকের থেকে কিনলো, এই চব্বিশ দশমিক দুই নয় পার্সেন্ট থেকে কমে হয়ে গেল তেইশ দশমিক দুই দুই পার্সেন্ট। এরপরে আশাপুরা মিনিকেম লিমিটেড, তো এখানেও একই রকম বিষয় আপনারা দেখতে পাবেন এবং এইখানে চাইলে আপনারা উল্টো করেও দেখতে পারেন। তো দেখুন পাবলিক এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ সাত পার্সেন্ট থেকে কমে হয়ে গেল তেত্রিশ দশমিক আট তিন পার্সেন্ট। তো কিনেছে কে? এখানে দেখুন প্রোমোটার কিনেছে সাতচল্লিশ দশমিক সাত ছয় পার্সেন্ট থেকে বেড়ে হলো সাতচল্লিশ দশমিক সাত নয় পার্সেন্ট। তারপরে এই FIIs ষোলো দশমিক চার দুই পার্সেন্ট থেকে বেড়ে হলো আঠেরো দশমিক শূন্য দুই পার্সেন্ট এবং এই DIIs শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট থেকে বেড়ে হয়ে গেল শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট। মানে এই পাবলিক যে মাল বিক্রি করেছে সেটাই DIIs, FIIs এবং প্রোমোটার অর্থাৎ পিডিএফ এরা তিনজনেই কিন্তু এখানে তুলে নিয়েছে। নেক্সট যদি আমরা কথা বলি তাহলে এই নিওজিন ফিনটেক লিমিটেড, তো এখানেও একই জিনিস দেখতে পাচ্ছেন প্রোমোটার এই সাঁইত্রিশ দশমিক সাত তিন পার্সেন্ট থেকে বাড়িয়ে করলো আটত্রিশ দশমিক সাত তিন পার্সেন্ট, FIIs উনিশ দশমিক তিন নয় পার্সেন্ট থেকে বাড়িয়ে করলো উনিশ দশমিক পাঁচ তিন পার্সেন্ট এবং DIIs এক দশমিক সাত নয় পার্সেন্ট থেকে বেড়ে হয়েছে এক দশমিক নয় তিন পার্সেন্ট এবং এই পাবলিক একচল্লিশ দশমিক এক এক পার্সেন্ট থেকে কমে হয়েছে উনচল্লিশ দশমিক আট শূন্য পার্সেন্ট। সেই একই প্যাটার্ন পিডিএফ পাবলিকের থেকে মাল ছিনিয়ে নেওয়া হয়েছে। আর এখানে অবশ্যই আপনারা যদি ভাবেন স্যার এমনও তো হয় যে প্রোমোটার, FIIs, DIIs সবাই বেচছে আর পাবলিক কিনছে, হ্যাঁ এমন জিনিসও হয়, অনেকেরই শেখার ইচ্ছা থাকে। এর ওপরেও আমার ভিডিও বানানো আছে, তার লিঙ্ক ওপরে আই বাটনে দিয়ে দেব। আর যদি কথা বলি আরও একটা অন্য টপিক রয়েছে, তার উপরে যদি ভিডিও চান যে কোন কোন কোম্পানি এই কোয়ার্টারে একশো পার্সেন্ট স্টেকই প্লেজ হিসেবে রেখে দিয়েছে বা বন্ধক হিসেবে রেখে দিয়েছে, তাহলে কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানাবেন, সেই বিষয়ের উপরেও ভিডিও আসবে। এমন অনেক কিছুই চলতে থাকে যেগুলো স্টাডি করার জন্য আপনাদের নজরে রাখা উচিত। আর এই ধরনের জিনিসগুলো আপনারা যত বেশি পড়বেন একটা সময়ের পর আপনারা কিন্তু পলিশড হয়ে যাবেন, তো আপনারা বুঝে যাবেন যে বাজারে কি চলছে, ঠিক আছে। তো অনেকে আমাকে এই ব্যাপারটা জিজ্ঞাসা করে যে স্যার এই যে স্টেজ ওয়ান এখানে যে বিনিয়োগ করার কথা বলা হয়, তারপরে স্টেজ টু এখানে বিনিয়োগ করা থেকে দূরে থাকার কথা বলা হয়, কারণ এই স্টেজ টু এখানে বড় র্যালি বা দৌড় দেখা যায়, এটা শুধুমাত্র উপভোগ করতে হয়। আর যে স্টেজ থ্রি রয়েছে মানে মার্কেট যখন পড়ে যায় তখন আবার বিবেচনা করতে হয় যে সেই কোম্পানিতে ঢুকবো কিনা। তো আমরা বুঝবো কিভাবে যে স্টেজ ওয়ানে ঢুকবো কিনা? তো এই জন্যই এই সমস্ত যে প্রসেসগুলো রয়েছে এগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমাদের যেতে হবে, তবেই গিয়ে আপনারা সেই লেভেলের এক্সপার্টিস কিন্তু পাবেন। এটা এমন নয় যে আপনি একটা ওষুধ খেয়ে নিলেন আর একদম শক্তিশালী হয়ে গেলেন, একদমই না। আপনারা যতই বোরিং কাজটা করবেন ধীরে ধীরে আপনাদের একটা আন্দাজ চলে আসবে, আপনারা একটা আন্দাজ করতে পারবেন যে কোথায় টাকা তৈরি হচ্ছে বা হতে পারে। তো যত আপনারা স্টাডির জন্য সময় দেবেন তত আপনারা নিখুঁত হতে থাকবেন। আর শর্টকাট মারার চেষ্টা করলে কিছুই হবে না ভাই, আপনাদের টাকাই কিন্তু চলে যাবে। নেক্সট যদি কথা বলি তাহলে এভারেডি ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া লিমিটেড, তো জানেন এই কোম্পানি ব্যাটারি তৈরি করে, সেল তৈরি করে। তো এখানে প্রোমোটার দেখতে পাচ্ছেন তেতাল্লিশ দশমিক এক নয় পার্সেন্ট থেকে বেড়ে হলো তেতাল্লিশ দশমিক দুই এক পার্সেন্ট। তারপরে এই FIIs চার দশমিক নয় ছয় পার্সেন্ট থেকে বেড়ে হলো পাঁচ দশমিক দুই এক পার্সেন্ট এবং এই DIIs তো এদের দেখতে পাচ্ছেন এই আড়াই পার্সেন্টের কাছাকাছি ছিল, সেখান থেকে বেড়ে হয়েছে দুই দশমিক সাত শূন্য পার্সেন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন পাবলিকের থেকে কিন্তু মাল ছিনিয়ে নেওয়া হয়েছে, এই উনপঞ্চাশের রেঞ্জে ছিল, সেখান থেকে বর্তমানে এই আটচল্লিশের রেঞ্জে কিন্তু চলে এসেছে। এরপরে যদি কিউপিল লিমিটেডের কথা বলা হয় তো এখানেও সেম পিডিএফ স্ট্র্যাটেজি দেখতে পাবেন, প্রোমোটার বিয়াল্লিশ দশমিক পাঁচ এক পার্সেন্ট থেকে বেড়ে হয়েছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট। তার সঙ্গে সঙ্গে এই যে FIIs এরাও এদের স্টেক বাড়িয়েছে, তারপরে এই DIIs এদেরও কিন্তু স্টেক এখানে বেড়েছে এবং পাবলিক দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন পার্সেন্ট ছিল, কমেই একান্ন রেঞ্জে কিন্তু চলে এলো। মানে পাবলিকের থেকে বেশি পরিমাণে শেয়ার ছিনিয়ে নেওয়া হয়েছে এবং বাকি তিনজন তারা কিন্তু লুফে নিয়েছে। এরপরে থাঙ্গামাইল জুয়েলারি। তো যদি আমাদের দেশের সাউথের দিকে একটু তাকানো যায় তাহলে কিন্তু এটা সেখানকার একটা জনপ্রিয় জুয়েলার্স। তো এখানে দেখুন প্রমোটার এই একষট্টি দশমিক পাঁচ তিন পার্সেন্ট থেকে বেড়েছে একষট্টি দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, তারপরে FIIs চার দশমিক চার নয় পার্সেন্ট থেকে বেড়ে হলো চার দশমিক ছয় এক পার্সেন্ট এবং এই DIIs চোদ্দ দশমিক আট তিন পার্সেন্ট থেকে বেড়ে হয়েছে পনেরো দশমিক দুই পাঁচ পার্সেন্ট এবং পাবলিকের এই উনিশ প্লাস ছিল, এখন সেটা কিন্তু এই সাড়ে আঠারোর আশেপাশে চলে এসেছে। এরপরের কোম্পানি স্পন্দনা স্ফূর্তি ফাইন্যান্সিয়াল লিমিটেড। তো এখানেও দেখতে পাচ্ছেন প্রমোটার স্টেক বাড়িয়েছে, তার সঙ্গে সঙ্গে FIIs এরাও স্টেক বাড়িয়েছে, DIIs এরাও স্টেক বাড়িয়েছে এবং কমেছে কাদের কাছ থেকে? এই পাবলিকের কাছ থেকে। তো একই জিনিস এই কোম্পানিতেও দেখতে পাবেন। এই একটি কোম্পানি দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল কনভেয়ার্স লিমিটেড। তো এখানেও সেম জিনিস দেখতে পাবেন। তো বারবার এই সেম জিনিস রিপিট করে কিন্তু লাভ নেই, মানে এখানেও দেখতে পাচ্ছেন পাবলিকের কাছ থেকে মাল কিন্তু বাকি তিনজন ইনভেস্টর তুলে নিয়েছে। এরপরে একটি কোম্পানি অ্যাডোর ওয়েল্ডিং লিমিটেড, এখানেও সেই একই জিনিস, প্রমোটারে এখানে স্টেক বাড়াতে দেখা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে FIIs এদেরও স্টেক বেড়েছে, তারপরে DIIs এদেরও স্টেক বেড়েছে এবং যদি পাবলিকের কথা বলি তো পাবলিকের থেকে কিন্তু এখানে মাল ছিনিয়ে নেওয়া হয়েছে। তারপরে যদি এই কৃষ্ণা ডিফেন্সের কথা বলি তো এটাও একই প্যাটার্ন, এই প্রমোটার এরা বেড়ে গেছে, তার সঙ্গে সঙ্গে FIIs এটাও বেড়ে গেছে, DIIs এরা তো ছিল না, তো এই DIIs এরা কিন্তু এন্ট্রি নিয়েছে এবং এখানে পাবলিকের থেকে মাল ছিনিয়ে নেওয়া হয়েছে। আর এরপরে নেক্সট এবং শেষ কোম্পানি এই এইচজি বা health care global enterprises limited, promoter এই বাষট্টি রেঞ্জ থেকে সাড়ে তেষট্টি প্লাস হয়ে গেছে, তারপরে FIIs এই দুই দশমিক এক ছয় পার্সেন্ট থেকে বেড়ে তিন দশমিক পাঁচ শূন্য পার্সেন্টের ওপরে চলে গেছে এবং এই DIIs তেরো দশমিক দুই দুই পার্সেন্ট থেকে বেড়ে কত হয়েছে এই আঠেরো দশমিক তিন ছয় পার্সেন্ট। আর পাবলিক দেখুন বাইশ পার্সেন্টেরও বেশি ছিল, তো সেখান থেকে কমে এখন হয়ে গেছে চোদ্দ পার্সেন্টের কাছাকাছি। মানে এখানে পাবলিক কিন্তু বিশাল মাল বিক্রি করেছে, কিন্তু এই তিনজন মানে বাকি যে তিনজন রয়েছে তারা কিন্তু সেই মাল জবরদস্তভাবে কিনেছে। তো যতগুলো কোম্পানি ছিল বন্ধুরা তাদের লিস্ট আমি আপনাদের সামনে রাখলাম। আর ভিডিও শুরুতে যেমন ডিসক্লেমার দিয়েছিলাম, শেষে একই কথা বলতে চাইবো বন্ধুরা, পুরো ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশন অ্যান্ড এডুকেশনাল পারপাসের জন্য তৈরি। মাঝে মাঝে কিন্তু এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসবে, তো যতটা সম্ভব আপনাদের এই বিষয়গুলো বুঝতে হবে, শিখতে হবে, তাহলে আপনারা পরে মার্কেটে খুব ভালোভাবে নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারবেন।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।